এটি হচ্ছে আমাদের কুলদেবতা বংশীগোপাল মন্দির, কুলদেবতা
এটি হচ্ছে রাধা দামোদর বংশীগোপাল, আপনাদের কুলদেবতা। কে প্রতিষ্ঠা করেছিলেন আপনাদের রাজবাড়ি বা রাজবংশ?
হচ্ছে গদাধর বন্দ্যোপাধ্যায়, রায় গদাধর বন্দ্যোপাধ্যায়। এই জায়গাটাতে আপনি সব পেয়ে যাবেন, সব লেখা আছে ওখানটায় বোর্ডটাতে।
আচ্ছা আচ্ছা, একটা আশ্চর্য জিনিস দেখাচ্ছি, দেখো এইখানটা খেয়াল করো, দেখতে পাচ্ছ? মানে ফাঁকে ফোকরে বট গাছ হয়, অসত্য গাছ হয় বলে জানি, তা বলে তুলসী গাছ, তুলসী তলা থেকেই পড়েছে। দেখো এটা তুলসী তলা, আমরা তুলসী তলার নিচেই বসে রয়েছি, সেখানে ফাঁকে তুলসী। এটাই রাধা দামোদর মন্দির। একটু দেখিয়ে দিন না, একটু দেখিয়ে দিন রাধা দামোদর, দেখা যাবে কি না বিশ্রাম নিচ্ছেন?
হ্যাঁ, এই রাধা হ্যাঁ, এই রাধা মাধবের ইয়ে সব কিছু তো মূর্তি নিয়ে যাওয়া হয়েছে বিগ্রহ।
আচ্ছা,
আর এই নতুন করে সংস্কার করা হলো এটা কিছুদিন আগে সবার সহযোগিতায়।
এটা কি পুরনো কাজ না নতুন কাজ হলো?
হ্যাঁ, এই কাজগুলোকে সংস্কার করা হলো। কাজ একই জিনিস ছিল আগে, কিন্তু এটা ছিল, কিন্তু সংস্কার করে নষ্ট দিলাম।
আচ্ছা, পুরনো কাজই ছিল, নতুন রূপ দিলেন আমরা রং টং করে। অপূর্ব কাজ কিন্তু, অপূর্ব কাজ। রাধা দামোদর কি এখন অবস্থান করছেন না মন্দিরে রয়েছেন?
আপাতত মন্দিরের মধ্যে রয়েছে বিগ্রহ, আসল বিগ্রহ।
মন্দিরে রয়েছেন।